তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, ডিপ্লোমার যারা first year first semester student রয়েছে, তো তাদের জন্য আমি অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে কিন্তু পার্ট বাই পার্ট বিভিন্ন ইউনিট থেকে নিয়ে আসছি। সেরকমই কালকে আমি দেখো তোমাদের করিয়েছিলাম একটা কোশ্চেন, মনে আছে, ডেরিভেটিভ থেকে। তো সেই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এবং প্রত্যেক 3 বছর মানে WBSCTতে পরপর 3 বছর কিন্তু এই প্রশ্নটা এসছে। তো যাই হোক, আজকেও আমি ওরকম টাইপেরই একটা প্রশ্ন করাবো, বাট আজকে ডেরিভেটিভ থেকে নয়, আজ Trigonometry থেকে। যদি আরও ডিটেলসে বলি তো তোমরা কোশ্চেনটা দেখেই বুঝতে পারছো যেটা Inverse Circular Function, যেটা সেই Inverse Circular Function অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা পরীক্ষায় আসে। দেখো, আজকের Topic হচ্ছে Trigonometry থেকে এই ধরনের প্রশ্ন প্রত্যেক বছরই আসে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘাটলেই এরকম প্রশ্ন প্রচুর প্রচুর পাবে কিন্তু। আর Trigonometry একটা ভাস্ট ইউনিট, তো সেই ইউনিট থেকে যদি তুমি কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন পেতে পারো সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে আশা করছি তোমাদের এক্সামের আগে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি কিন্তু সময় পেরিয়ে যাবে, তাই প্রত্যেকটা জিনিস তোমরা ভালো করে গুছিয়ে নাও এক্সামের আগে। তো দেখো, আমরা প্রশ্নটা আগে পড়বো, তারপরে আমরা কিন্তু এর সলিউশনের দিকে যাব। তো প্রশ্নটা কি দিয়েছে দেখো, ইফ যদি cos inverse x by a plus cos inverse y by b equals to theta হয়, দেন প্রুভ that, তাহলে প্রুভ করতে বলেছে x square by a square minus 2xy by a b into cos theta plus y square, sorry এটা মনে হয় y square by b square হবে, y square by b square equals to sine square theta. তো এটা আমাদেরকে প্রুভ করতে বলেছে। ওকে, তো চলো আমরা প্রুভটা করব। তো সবার প্রথমে আমাদের যেটা ডেটা গিভেন সেখান থেকে আমাদের করতে শুরু করতে হয়, বা গিভেন এরকম তুমি লিখতেও পারো নাও লিখতে পারো, কিছু যায় আসে না। তো এখানে কি আছে, cos inverse x by a plus cos inverse y by b, এটাকে মাইনাস যদি উপরে থাকে মাইনাস অফ ওয়ান, তাহলে এটাকে বলে inverse sign, okay, equals to theta. এখন দেখো এইখানে cos a plus cos b এর ফর্মুলা কি, cos a plus cos b এর ফর্মুলা হচ্ছে cos of মানে cos inverse a into b cos a cos b minus root under of sin a sin b। তাহলে sin কি হবে, sin হবে 1 মাইনাস x by a তার হোল স্কোয়ার, এটা একটা আর আরেকটা কি হবে? One minus y by b তার হোল স্কোয়ার। নিশ্চয়ই বুঝতে পারছো কস থেকে সাইন কীভাবে বের করা হয়। তো sine square plus cos square সমান সমান ওয়ান, অতএব sine equals to one minus cos square, sine square x মানে হচ্ছে one minus cos square x, তাহলে sine x equals to under root of one minus cos square x equals to theta. এটা অলরেডি আমরা পেয়ে গেছি। তো এখান থেকে আমি কি পাবো? X y by a b minus, R root আন্ডারের ভিতরে আমি কি পাচ্ছি? ওপরে থাকছে দেখো আমার a square minus x square by a square, নিচে কি থাকছে? Into b square minus y square by b square, নিচে এটাই থাকছে আমাদের, ইকুয়ালস টু কস ইনভার্স, এদিকে চলে গেল হবে কস, তাহলে কস ইন্টু থিটা মানে কস থিটা। ওকে, এরপরের লাইনে দেখো, এবার এইটা যদি আমরা এরকম করি তাহলে x y by a b minus of, দেখো উপরে কি শুধু রয়ে যাচ্ছে, উপরে রয়ে যাচ্ছে a square minus x square into b square minus y square, নিচে কিন্তু রয়ে যাচ্ছে এ বি। দেখে নাও ভালো করে, এ স্কোয়ার ইন্টু বি স্কোয়ারের মধ্যে থেকে এ বি বেরিয়ে চলে এলো। Okay, equals to cos theta. এবার দেখো এইটাকে ওইদিকে নিয়ে যাবো, এটাকে ওইদিকে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে? X y by a b minus of cos theta সমান সমান root under of a square minus x square into b square minus y square by a b. এটা পেয়েছো তো তোমরা? দেখে নাও ভালো করে একদম প্রশ্নটা দেখে নাও। হ্যাঁ, এটা হয়ে গেল cos a plus cos b, cos a plus cos b মানে cos a into cos b minus sine a sine b. Okay, তাহলে এখান থেকে আমরা কি পাবো? এবারে স্কোয়ারিং করে দাও বোথ সাইডকে, তাহলে এটা হয়ে যাবে x y by a b minus cos theta তার হোল স্কোয়ার মানে squaring both side equals to আমার এটা উপরেরটারও স্কোয়ার নিচেরটারও স্কোয়ার, তাহলে নিচে আছে আমার এ বি, এ বি তার হোল স্কোয়ার হয়ে যাবে। আমি পুরোটার স্কোয়ার করে দিচ্ছি, দাঁড়াও। তাহলে under root of a square minus x square into b square minus y square, এটার পুরোটার আমার হোল স্কোয়ার আমি পেলাম এখান থেকে, ইকুয়ালস টু এইখানে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা কি? এ মাইনাস বি এর ফর্মুলা হচ্ছে x y by a b, a minus b তার হোল স্কোয়ার মানে a square minus two a মানে x y by a b into b মানে হচ্ছে cos theta plus cos square theta. দেখে নাও, এ মাইনাস বি তার whole square formula a square minus two a b plus b square equals to উপরে আমি কি পেলাম দেখো, a square minus x square into b square minus y square, নিচে হয়ে গেল by a square b square.
তাহলে ভালো করে দেখো, এখান থেকে কি হলো? X square y square by a square b square minus two x y by a b into cos theta plus cos square theta, এটা তোমরা প্রত্যেকে পেয়ে গেছো, ইকুয়ালস টু। এবার আমি দেখি উপরে হলো, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার গুণ করলে a square b square by a square b square minus b square x square by a square b square minus a square y square by a square b square minus minus plus x square y square by a square b square। তো দেখতেই পাচ্ছ, দুদিকে x square y square by a square b square, এদিকেও x square y square a square b square। তাহলে এই দুটো কিন্তু পার্ট কমপ্লিট কেটে গেল। তাহলে কেটে যাওয়ার পর এদিকে কি থাকলো? এদিকে থাকছে minus two x y by a b into cos theta plus cos square theta। আর এদিকে কি থাকছে দেখো, a square b square a square b square কেটে গেলে ওয়ান থাকছে। তাহলে ওয়ান মাইনাস, দেখো, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, তাহলে minus x square by a square। একইভাবে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, তাহলে minus y square by b square plus তোমার এইটা কেটে গেছে কমপ্লিট, তাহলে কিছু নেই। তাহলে এবারে এইটাকে এদিকে নিয়ে চলে আসবো মাইনাসটাকে, তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে x square by a square minus two x y by a b into cos theta plus হচ্ছে তোমার y square by b square চলে এলো। তাহলে ওইদিকে আছে one minus cos square theta plus cos square theta, ওইদিকে গেলো minus cos square theta equals to কিন্তু আমার সাইন স্কোয়ার থিটা আমি পাবো। তাহলে টোটালে আমার শেষ লাইনে আমি কি পাচ্ছি? তো আমি এই দিক থেকে পাচ্ছি, দেখো, x square by a square, x square by a square minus two x y by a b into cos theta পেয়েছি, plus y square by b square পেয়েছি, সমান সমান সাইন স্কোয়ার থিটা। আমি এটা পেয়েছি কি না দেখো, এটাই কিন্তু আমরা পেয়েছি। একবার আরেকবার লাস্ট লাইন দেখলে x square by a square minus two x y by a b into cos theta plus y square by b square equals to one minus cos square theta equals to sine square theta, এটাই কিন্তু আমরা পেয়েছি। এবার দেখি আমাদের প্রুভ কী করতে বলেছিল। দেখো, x square by a square minus two x y by a b into cos theta plus y square by b square equals to sine square theta হয়েছে। হেন্স প্রুভড আমরা লিখবো, হেন্স প্রুভড। তো বলো, এই ম্যাথটাতে কোথায় তোমাদের বুঝতে কি অসুবিধা হয়েছে? আশা করছি কোথাও বোঝার অসুবিধা নেই। এইখানে যদি তোমরা বুঝতে অসুবিধা হয়, তাহলে আমি একটু বলে দিই যারা কী করে হচ্ছে। দেখো, এখানে cos inverse x by a inverse বাইরে চলে এসছে, cos inverse cos a cos b, কস এ কস বি তো বুঝতেই পারছো, অলরেডি দেওয়া আছে। সাইন এ সাইন বি কোথা থেকে পেলে? তাহলে দেখো সাইন এর ভ্যালু কত হবে? তাহলে সাইনের ভ্যালু কত হবে? সাইনের ভ্যালু হবে root under of one minus cos square A. Let's say sine A value হচ্ছে root under of one minus cos square A, অতএব ওয়ান মাইনাস কস এর ভ্যালু কী ছিল? এক্স বাই এ। তাহলে এটাকে এক্স বাই এ তার হোল স্কোয়ার করলে কত হবে? আন্ডার রুট হবে দেখো a square minus x square by হচ্ছে এ স্কোয়ার মানে এ বেরিয়ে যাবে। সেটাই কিন্তু এখানে করা হয়েছে। দেখো root under of a square minus x square by a। একইভাবে সাইন বি এর ভ্যালু হচ্ছে তোমার b square minus y square by b square, মানে b square minus y square by b। তাহলে কিন্তু তোমরা এই টার্মটাই পাবে। আশা করি এরপরে আর কোথাও বোঝার কিছু নেই। এখানে যে দুদিকে স্কোয়ার করলে তাহলে স্কোয়ারিং বোথ সাইডস, এইটুকু তোমরা লিখতে পারো, আর কিছু লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে বলো এই ম্যাথটা কি কঠিন ছিল? আর এই রকমেরই ম্যাথ আসবে তোমাদের পরীক্ষায়, আলাদা কিচ্ছু আসবে না। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে এবং এই ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো এবং যদি তোমরা এই ধরনের ম্যাথ এবার করতে পারো নিজের থেকে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো যাতে তারাও কিন্তু হেল্প পায়, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ফিউচার রেফারেন্সের জন্য। ধন্যবাদ।